চার লেয়ারের অদ্ভুত চা তৈরি করে নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল যশোরের আরিফুল ইসলাম। দুধ এবং হরলিক্স সহ বিভিন্ন উপকরণ দিয়ে কিভাবে এই চার লেয়ারের চা তৈরি করা হচ্ছে তা এই ভিডিও জুড়ে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন।
ভাই এই যে কি চা তৈরি করবো আসলে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই সেই চা, দেখেন এই। আহ এই সেই দুধ দেখেন এই, বাহ দেখেছেন? এই সর শুধু কিন্তু আপনাদের কলিজা ফাইতের জন্য, যা দূর থেকে আসবে তার জন্য সেভাবে সর দিয়ে এই চার লেয়ারের চা তৈরি খাবো। দেখেন এই সেই সর দেখেন এই, আহ খাইতে এত দুধ লাগবে রে ভাই, না খাইলে বসবেন। আরে ভাই চার কারি স্পেশাল চার সাত মান। আল্লাহ আকবার, দেখেন এই, আল্লাহ আকবার। অফ দেখেন কি হবে সে চারটি লেয়ারের চা তৈরি করি। দেখেন এই প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে আমার এই সেই চা। এই চা কিন্তু আপনাকে হালকা সিবিএ সিবিএ খাইতে হবে কিন্তু ভাই। এই সেই চা দেখেন এই তৈরি করে দেখাচ্ছে আপনাদের। আহ দেখেন এদিকে তাকান, এদিকে তাকান, দেন কিভাবে কালার চেঞ্জ হচ্ছে সেটা দেখেন। দেখেন এই সেই চা প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আমার চা কিন্তু আপনাকে হালকা সিবিএ সিবিএ খাইতে হবে। ভাবছেন এই চা আপনি খাবেন? আরে প্রিয় ভাই, এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার, পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এই চাটা খাতে পারবেন। এই সেই চা, একটি কাপের চারটি কালার চার রকম স্বাদ লাগবে। এই কথা শেষ না, যা চা প্রেমিক যা চা সুমুজ দিয়ে খান, আমার চা কিন্তু আপনাকে হালকা সিবিএ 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 খাইতে হবে কিন্তু ভাই। সেই চা তৈরি করছে কিন্তু দেখেন এই কথাই নাই কাজে বিশ্বাসী। আপনি যেখান থেকে আসেন না কেন প্রিয় ভাই, আমার চা দিয়ে আপনার মনোমুগ্ধমতা না হয় তাহলে আপনার আসা যাওয়া ভাড়া আমি দিয়ে দেবো ভাই। কথাই নাই কাজে বিশ্বাসী প্রিয় ভাই। এই সে চা দেখেন এই প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আপনাকে গিয়ে দেখাই দেবো। এত এত জুত লাগবে রে ভাই এই চা যদি খাইতে, আহ সে জুত লাগবে ভাই। কখনো খাইছে কালার মেশবে না ভাই। দেখেন আপনি দেখেন দেখেন এ দেখেন কয়টা কালার আছে, তিনটা না, একটা দুটো তিনটে কালার না ভাই? দেখেন এই, আরে ভাই যতই জাকান না কেন চা কিন্তু মেশবে না। দেখেন কি অবস্থা দেখেছেন, এই মেশবে না ভাই। দেখেন এই প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আরে ভাই চার কালারের চার চার রকমের স্বাদ লাগবে। দেখেন এই দেখেন এই সে চা দেখেন এই।